আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে সকল প্রকার নামজারি বন্ধ রয়েছে। কোন ক্ষেত্রে সকল প্রকার নামজারি বন্ধ রয়েছে সে বিষয়টা কিন্তু আপনার জানা একান্ত জরুরি। অর্থাৎ আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনার একখণ্ড জমি থাকে, সেই জমির মালিকানা যদি অবশ্যই টিকিয়ে রাখতে চান, আপনার কিন্তু এই ভিডিওটি আপনার দেখা উচিত। প্রিয় দর্শক, সকল প্রকার নামজারি বন্ধ রয়েছে, কেন বন্ধ রয়েছে সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, সকল প্রকার নামজারি বন্ধ রয়েছে। প্রিয় দর্শক, তার আগে আপনার জানা প্রয়োজন যে নামজারি কি। প্রিয় দর্শক, আপনি নামজারি একটি খতিয়ানের মতো, অর্থাৎ সার্ভে সেটেলমেন্ট কর্তৃক রেকর্ডীয় যে মালিক হন তখন কিন্তু আপনার একটা খতিয়ান সৃষ্টি হয়। আর নামজারি করলেও আপনার একটা খতিয়ান সৃষ্টি হয়। তবে নামজারিটি হচ্ছে যদি কোনো ব্যক্তির কাছ থেকে আপনি একটি সম্পত্তি ক্রয় করেন অথবা ওয়ারিশ সূত্রে যদি আপনি একটি সম্পত্তি পেয়ে থাকেন, তাহলে সেই সম্পত্তির মালিকানা বদল করার জন্য, অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগারে আপনার জমির যে খাজনা পরিশোধ করবেন, সেই খাজনা পরিশোধ করার জন্য আপনাকে দেখাতে হবে যে আপনি ওই সম্পত্তির মালিক। সেইটা প্রমাণ করার জন্য অবশ্যই আগে একটি নামজারি করতে হবে। নামজারিকে মিউটেশন বলে। তো এই নামজারিটি যখন আপনি করবেন, এই নামজারি করার সময় আপনার নামটি আগের যে মালিক ছিল তার নামটি বদল হয়ে আপনার নামটি চলে আসবে এবং আপনার নামই আপনি খাজনা পরিশোধ করবেন। প্রিয় দর্শক, এটি হলো একটি নামজারি। নামজারি করতে হলে আপনার কী কী কাগজপত্র লাগে বা কয় টাকা খরচ যায় সব কিন্তু নিয়ে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে চ্যানেলে দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, তো যেটাই হোক, আপনি এখন বর্তমানে নতুন ভূমি আইন হয়েছে, সেই ভূমি আইন অনুযায়ী এবং প্রচলিত আইন অনুযায়ী আপনার নামজারিটি বর্তমানে কেন বন্ধ রয়েছে প্রিয় দর্শক, সে বিষয়ে আমি কিন্তু বলছি। প্রিয় দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনার ধরেন আপনি একটি সম্পত্তির মালিক হয়েছেন, আপনার বাবার পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি। প্রিয় দর্শক, আপনারা হয়তো কয়েকজন ভাই বোন রয়েছেন, আপনারা এই কয়েকজন ভাই বোন মিলে একটি সম্পত্তি পেয়েছেন আপনার বাবার কাছ থেকে, অথবা একাধিক সম্পত্তি পেয়েছেন। আপনি হয়তো সেই সম্পত্তিটি বন্টন নামা দলিল না করে আপনারা নিজেরা পারিপার্শ্বিকভাবে ইউজ করছেন। আপনার ভাই হয়তো এক পাশ থেকে ইউজ করছে, আপনি হয়তো আর এক পাশ থেকে ইউজ করছেন। প্রিয় দর্শক, যখন আপনি এভাবে ইউজ করবেন, পরবর্তীতে আপনারা কিন্তু আর খাজনা পরিশোধ আপনার নামে করতে পারবেন না। যখন আপনি আপনার নামে খাজনা পরিশোধ করতে না পারবেন, পরবর্তীতে যদি আপনি কোনো সময় সম্পত্তিটি বিক্রি করতে চান, তাহলে কিন্তু আপনি চাইলেও বিক্রি করতে পারবেন না, কারণ সম্পত্তিটি আপনার নামে নেই। প্রিয় দর্শক, আপনার নামে যদি সম্পত্তি না থাকে তাহলে সেই সম্পত্তি কিন্তু আপনি বিক্রি করতে পারেন না। প্রিয় দর্শক, সম্পত্তিটি আপনার বাবার নামে। এখন ধরেন আপনারা এভাবে যদি বন্টন না করেন, তাহলে বন্টন না করে যদি আপনি এপাশ থেকে নিলেন, ভাইকে ওপাশ থেকে দিলেন, এভাবে যদি আপনারা একটি নামজারি করতে চান, সেভাবে কিন্তু নামজারি করা যাবে না। অর্থাৎ আপনার বন্টননামা দলিল ছাড়া কিন্তু কোনোভাবেই আপনার নামজারি করা যাবে না। এই জিনিসটি আপনার কিন্তু মাথায় রাখতে হবে। অনেকের ভিতরেই এই প্রশ্নটি থাকে, আমাকে প্রায় সময় আপনারা কল দিয়ে থাকেন, বলে থাকেন যে ভাই আমাদের তো বন্টননামা দলিল নাই, আমরা ওয়ারিশ সূত্রে সম্পত্তি পেয়েছি, বোনকে দিয়েছি, ভাইকে দিয়েছি, আমি নিজেও খাচ্ছি, অথচ আমরা নামজারি করতে পারছি না, সম্পত্তির খাজনা দিতে পারতেছি না। প্রিয় দর্শক, আপনারা জানেন টানা 3 বছর খাজনা পরিশোধ না করতে পারলে আপনার সম্পত্তিটি কিন্তু খাস সম্পত্তিতে রূপান্তরিত হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, সেই জন্য নামজারি করা আপনার একান্ত প্রয়োজন। এখন নামজারি আপনি যদি করতে চান, অবশ্যই আপনার সম্পত্তিটি বন্টন করতে হবে। বন্টননামা দলিল তৈরি করতে পারেন। বন্টননামা দলিলের কিন্তু একটা ফি রয়েছে, বর্তমানে ৫,৫০০ টাকা থেকে সামথিং আপনার টাকা খরচ করতে হবে আপনার বন্টননামা দলিলটি তৈরি করার জন্য। আপনার ভাই অথবা বোন যদি বন্টননামা দলিল করতে না চায়, অর্থাৎ আপনার ভিতরে যদি কোনো সমস্যা থেকে থাকে বা আপনাকে যদি সম্পত্তি দিতে না চায়, সেজন্য যদি বন্টননামা দলিল করতে না চায়, তাহলে আপনি আপনার বন্টননামা দলিল পরিবর্তে আপনি কিন্তু বন্টনের একটি মামলা দায়ের করতে পারেন। প্রিয় দর্শক, সে মামলাটি আপনার আদালতে দায়ের করতে হবে। বিশ্বস্ত কোনো আইনজীবীর মাধ্যমে, যারা সিভিল লয়ার, তাদের সাথে যোগাযোগ করে আপনারা সে মামলাটি দায়ের করতে পারেন। প্রয়োজনে আমাকেও কল করতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনার বন্টননামা দলিল না থাকে অথবা যদি কোর্ট থেকেও আপনার সম্পত্তিটি বন্টন হয়ে না আসে, তাহলে কিন্তু আপনি সম্পত্তিটি নামজারি করতে পারবেন না। বর্তমান সিচুয়েশন এবং ভূমি আইনে আপনার বন্টননামা দলিল অথবা বন্টননামা কোর্ট থেকে অর্ডার না হওয়া পর্যন্ত, বন্টন না হওয়া পর্যন্ত আপনি কিন্তু নামজারি বন্ধ রয়েছে, নামজারি আপনি কোনোভাবেই করতে পারতেন না। কারণ আগে একটি সিস্টেম ছিল যে সম্পত্তির একটা পরিমাণ হিসেব করে অথবা আপনার কিছু কাগজপাতির উপর ভিত্তি করে একটা মোটা অঙ্কের টাকা দাবি করে আপনার অ্যাসিলেন্ট বা ভূমি অফিস একটা আপনার কাছ থেকে বড় অ্যামাউন্ট খেয়ে আপনার সম্পত্তিটি আপনার নামে নামজারি করে দিত। এমনও দেখা গেছে যে আপনার সম্পত্তি আরেকজনের নামজারি করে নিয়ে যায় ভুয়া কাগজপাতি তৈরি করে। সুতরাং সেই যে দিনগুলো রয়েছে এখন আর সেভাবে সম্ভব না। নতুন ভূমি আইন এ ধরনের যদি কাগজপাতি কেউ তৈরি করে থাকে তাহলে জাল জালিয়াতি এবং প্রতারণার মামলা হবে এবং সে মামলায় কিন্তু সর্বোচ্চ 7 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড দণ্ডিত করা যেতে পারে। প্রিয় দর্শক, সেজন্য আপনারা কোনো নকল কাগজপাতি তৈরি করবেন না। আপনার যে বাবার সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিটি অবশ্যই ওয়ারিশ সনদ লাগবে। আপনারা বন্টন করার জন্য অবশ্যই ওয়ারিশ সনদ লাগবে। ওয়ারিশ সনদ কীভাবে পাবেন সেই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, কয় টাকা খরচ হবে, কতদিন সময় লাগবে, কী কী কাগজপত্র লাগবে সে বিষয় নিয়ে বিস্তারিত কিন্তু দেওয়া রয়েছে। প্রিয় দর্শক, আপনারা ওয়ারিশ সার্টিফিকেটটি এই কারণেই নেবেন যে আপনার বাবার ওয়ারিশ কতজন রয়েছে, অর্থাৎ কয়জন ভাই রয়েছে, কয়জন বোন রয়েছে, আত্মীয় স্বজন কেউ সম্পত্তি পাবে কিনা, সম্পত্তির হকদার কিনা, সেই জন্য ওয়ারিশ সার্টিফিকেট লাগবে। সেই ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনারা বন্টননামা দলিল তৈরি করতে পারেন আপনার ভোটার আইডি কার্ড সহ। যদি আপনার বন্টননামা দলিল করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা আদালতে গিয়ে মামলা দায়ের করেও বন্টননামা দলিল তৈরি করতে পারেন। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছে আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।